গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে চলে এসেছি আবার নতুন একটি ভ্লগ নিয়ে। গাছের মাটিগুলো ভালো করে খুঁড়ে দিচ্ছি। কালকে রাতে খোল ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালে দেব সেই জন্য। গুড মর্নিং মিষ্টি মাম্মাম। ঘুম থেকে উঠেই আজকে ফটাফট পড়াশোনা শুরু হয়ে গিয়েছিল। মিষ্টি এরকম করে লিখে দিলে এই লেখার উপর থেকে খুব সুন্দর করে হাত বোলায়। এরকম করে হাত বোলাতে বোলাতেই বাচ্চারা ভালোভাবে হাতের লেখা শিখে যায়। ঠিক সেই কারণেই ওকে আমি এরকম করে লিখে দিই। আজকে সকালে আমার গুল্লু সোনার জন্য রেডি করেছি এই কলা পিউরিটা। দেখা যাক আমার গুল্লু সোনার কীরকম লাগে। এটাই ফার্স্ট টাইম ওকে এরকম কোনো সলিড ফুড দিলাম। গুল্লু সোনা দিদিয়াকে দেখতে দেখতে কিন্তু খেয়ে নিচ্ছিল। দিদিয়া যা করবে সব কিছু গুল্লু সোনার কাছে ভীষণ ইন্টারেস্টিং, এজন্য দিদিয়ার কোনো কিছুই গুল্লু সোনা মিস করে না। আজকে সকালে আমি আর মিষ্টি খেয়েছিলাম দুধ কর্নফ্লেক্স। আর আমার গুল্লু সোনাকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি আর মিষ্টি চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে হবে আলু পটলের তরকারি। আলুগুলোকে প্রথমে কেটে নুন হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি পটলগুলো তখন কেটে নিয়েছিলাম। আলুগুলো ভাজা হয়ে গিয়েছিল, সেই জন্য তুলে নিয়েছিলাম। এবার পটলগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে করব, কিন্তু পরে আমার শাশুড়ি মা বলল আজকে খুব সাধারণভাবে আলু পটলের তরকারিটা রান্না করতে, সেই জন্য আর কোনো রকম পেঁয়াজ রসুন কিছুই ইউজ করিনি। একদম সিম্পলভাবে অল্প করে আদা আর অল্প করে হলুদ আর অল্প করে জিরে দিয়েই কিন্তু রান্নাটা সেরে ফেলেছিলাম। লাস্টে দিয়ে দিলাম সামান্য লবণ। তারপরে মশলাটা রেডি করে মশলাটাকে কষাতে দিয়ে দিলাম, আর সাথে দিয়েছিলাম কয়েকটা লঙ্কা চেরা। আর গুল্লুর ঠাম্মির শরীরটা সামান্য খারাপ হওয়াতে গুল্লুকে কিন্তু আমি কোলে নিয়ে মাঝে মাঝে রান্নাঘরে রান্নাটা দেখে যাচ্ছিলাম। আর মিষ্টি পাশের ঘরে বসে পড়াশোনা করছিল। ব্যাস, মশলাটা কষা হয়ে গেছে। এরপরে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে নাড়িয়ে নিচ্ছিলাম।
তার কিছুক্ষণ পরে অল্প জল দিয়ে ফুটিয়ে ব্যাস গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছিল পেঁপে সেদ্ধ আর টমেটো সেদ্ধ দিয়ে ভাত, আর কালকে মাছটা ছিল। তারপরে গুল্লুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি মিষ্টি মাম্মামকে খাইয়ে দিয়েছিলাম। আজকে আমি মিষ্টি মাম্মামকে নিয়ে মিষ্টি মাম্মামের দিদুন বাড়িতে যাব, সেই জন্য আমি রেডি হয়ে নিয়েছিলাম। তারপরে মিষ্টি মাম্মাম আর গুল্লু সোনাকে রেডি করিয়ে নিয়ে চলে গিয়েছিলাম মিষ্টি মাম্মাম আর গুল্লু সোনার দিদুন বাড়ি। গিয়ে এই জিনিসটা দেখে তো একদম অবাক হয়ে গিয়েছিলাম। তোমরা কি কেউ কখনো দেখেছো এরকম হলুদ তরমুজ? যদি দেখে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তারপরে আমরা গিয়েছিলাম মিষ্টি মাম্মামকে একটু ডাক্তার দেখাতে। সেখানে গিয়ে আমি আমার ছোটোবেলার স্কুলের একজন বান্ধবীকে দেখতে পাই। ও ওর মেয়েকে নিয়ে সেখানে গিয়েছিল। সেখানে গিয়ে আমাদের গুল্লু সোনা আর আমাদের মিষ্টি সোনা কীরকম মজা করছিল সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তারপরে বাড়ি এসে আবার আমাদের গুল্লু আর মিষ্টি ভীষণ মজা করে খেলা করছিল। মিষ্টি সোনা ধপ্পা ধপ্পা করছিল আর গুল্লু সোনা সেটা দেখে বারবার হাসাহাসি করছিল। তারপরে রাতে মিষ্টি সোনাকে আর গুল্লু সোনাকে খাইয়ে আমরা শুয়ে পড়েছিলাম। আজকে এই ছোট্ট করেই তোমাদের সঙ্গে সারাটা দিনের সমস্ত গল্প শেয়ার করলাম। তাহলে আজকের মতন এখানেই টাটা, আবার পরে দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি কিন্তু একটি লাইক করতে ভুলো না, আর যদি পারো তাহলে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর যদি তোমরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।